আজকে আমাদের নতুন জব হচ্ছে I D card design. First time আমরা দেখব, অনলাইনে সার্চ করব। কি অবস্থা আরিফা খাতুন, মনোযোগ কোন দিকে? ফার্স্ট টাইম আমরা সার্চ দিব হচ্ছে গুগলে। গুগলে সার্চ দিব, এখানে আইডি কার্ড ডিজাইন লিখবো। আইডি কার্ড ডিজাইন সাইজ দরকার আগে, তাই না? আমরা তো আইডি কার্ড একটা ডিজাইন করবো, তার আগে আমাদের দরকার কি? সাইজটা দরকার। তাহলে এখানে আমরা সাইজটা দেখতে পাচ্ছি কত? Three point three seven five, তাই না? Three point three seven five আর হচ্ছে two point one two five, two point one two five. তাহলে আমরা এখানে নতুন ফাইলে যাব, ফাইলে থেকে এখানে ক্রিয়েট করব। এখান থেকে হচ্ছে আমরা দুইটা আর্টবোর্ড সিলেক্ট করব ফার্স্ট টাইম, এবং এখানে দিব ওয়াইড স্পেস কত? Three two point one two five, তাই না? আর three point three seven five, এটা হচ্ছে আমাদের আর্টবোর্ড সাইজ, তাই না? তাহলে আমাদের আর্টবোর্ড কটা? তামান্না আক্তার, পরে কাজ করেন, আগে দেখেন মনোযোগ দিয়ে, সেভ পরে দেন, আগে দেখেন কাজ করেন, এদিকে দেখেন। আচ্ছা, তাহলে এখানে আমি হচ্ছে পয়েন্ট ফাইভ হচ্ছে ব্লিড এরিয়া দিব। পয়েন্ট ফাইভ কি? Bleed area. আচ্ছা, এটা আমরা কিসের জন্য করি? প্রিন্টের জন্য করি না, এটা কিন্তু ফেসবুকে দেওয়ার জন্য না, এটা হচ্ছে আমরা প্রিন্টের জন্য কাজ করি, ডিজাইন করি। তাহলে এখানে অবশ্যই আমাদের কি সিএম ওয়াই কে কালার, ঠিক আছে, অবশ্যই আমাদের সিএম ওয়াই কে কালার। তাহলে আমরা এখানে সিএম ওয়াই কে দিলাম, দিয়ে এখানে পেজটাকে ক্রিয়েট করে দিব, ঠিক আছে। পেজটা ক্রিয়েট করে দেওয়ার পর সেকেন্ড টাইম আমাদের কাজ করতে হবে কি, ডিজাইনের। এখানে আমরা আইডি কার্ড ডিজাইন সাইজ দিচ্ছি, এরপর দিব হচ্ছে আইডি কার্ড ডিজাইন। তাহলে আমাদের কিছু আইডি কার্ডের স্যাম্পল আসবে, ঠিক আছে। এখান থেকে আমাদের কিছু স্যাম্পল আসবে। এখানে কিন্তু আইডি কার্ড ডিজাইন আমাদের খুব একদম খুবই ইজি, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা একটু দেখি যে কোন ডিজাইনটা আমরা ফার্স্ট টাইম করব। আমি জাস্ট একটা নিলাম, এখান থেকে আমরা একটু ডিফারেন্সভাবে কপি করব, এটাই জাস্ট আমরা ডিফারেন্স করে করব। দেখেন এটা কিন্তু এখানে আমাদের দুইটা কিন্তু আর্টবোর্ড আসছে, একটা হচ্ছে দুইটা হচ্ছে three point three point height স্পেসটা হচ্ছে three point three nine seven nine seven five, আর ওয়াইড স্পেসটা হচ্ছে three point one two five. আচ্ছা, আমরা এখানে দিলাম, পেস্ট করে দিলাম। দেখেন এখান থেকে আমাদেরকে ডিজাইনটা করে নিতে হবে। ডিজাইন যদিও আপনারা পারবেন, জাস্ট আমি একটু হালকা একটু দেখাই দিই, ঠিক আছে। এখানে ডিজাইনটা কিন্তু দেয়া আছে, জাস্ট হচ্ছে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু ডিজাইনটা নিতে পারেন। আমি জাস্ট যে কোনো একটা ডিজাইন নিলাম সিম্পল।
ঠিক আছে, আমি কিন্তু একটা ডিজাইন করলাম। আচ্ছা, এরপর হচ্ছে আর্টবোর্ড অনুযায়ী একটা রেক্ট্যাঙ্গেল নিব। রেক্ট্যাঙ্গেল নিয়ে ওই রেক্ট্যাঙ্গেল দিয়েই বাকি যেগুলো আমাদের ওয়েস্টেজ ডিজাইন সেগুলো আমি ডিলিট করে দিব, সেগুলো আমাদের দরকার নেই। বোঝা গেছে কি? এরপর যে রেক্ট্যাঙ্গেলটা আমি নিছি এটা দিয়ে আবার ব্লিড এরিয়া তৈরি করব। ঠিক আছে, এটা দিয়ে আবার ব্লিড এরিয়া তৈরি করব। অফসেট পার্ট এখান থেকে হ্যাঁ ব্লিড এরিয়া তৈরি করব। মাইনাস পয়েন্ট টু ফাইভ যদি আমরা দেই, দেখি কি কতটুকু আসে। হ্যাঁ, মাইনাস পয়েন্ট টু ফাইভ দিলে আমাদের মোটামুটি ঠিক আছে। ঠিক আছে, এটা এখানে একটা জাস্ট হচ্ছে এখান থেকে সেন্টারিং পয়েন্টটা একটা, এটাকে মেক গাইড, এটাকে সিলেক্ট করে মেক গাইড। ঠিক আছে, এটাকে বাদ দেন, দিয়ে এইটাকে সিলেক্ট করে আবার এই যে এখানে দেন। এটা আমাদের ডিজাইন। এখন ফার্স্ট টাইম যে এখানে এখানে অবশ্যই উপরে আমাদের হচ্ছে প্রতিষ্ঠানের নাম এবং লোগো ইউজ করতে হয়। সেকেন্ড টাইম হচ্ছে ইমেজ দিতে হয়। এখানে আমরা যে আমাদের যেরকম আছে ঠিক সেরকম। ঠিক আছে, দেখেন এরকম। আচ্ছা এরকম, তাহলে আমরা এখান থেকে জাস্ট হচ্ছে ইমেজের জন্য একটা জাস্ট হচ্ছে রেক্ট্যাঙ্গেল দিব। এই রেক্ট্যাঙ্গেলের মধ্যে যতটুকু জাস্ট হচ্ছে আমাদের ইমেজটা থাকবে, ইমেজটা আমি হচ্ছে জাস্ট একটু সিস্টেম করে দিব, এখান থেকে একটু সিস্টেম করে দিব। ঠিক আছে, এর এর ভিতরে আমাদের হচ্ছে ইমেজটা থাকবে। কোন জায়গার পানিটা কোন কোন কই থেকে নিয়ে আসেন নিয়ে আসেন? ইয়াল্লা এত ঠান্ডা। আচ্ছা, তাহলে এখন এখানে আমরা হচ্ছে জাস্ট দুইটা টেক্সট দিব। ধরেন এমনি মাহিদুল ইসলাম। এখন এখানে দেখেন, এখানে যে ফন্টটা আছে, নামটা আছে, এটা আমরা একটু বোল্ড করে দেওয়ার চেষ্টা করব। এখান থেকে অবশ্যই একটু বোল্ড করে দেওয়ার চেষ্টা করব। এবং ডেজিগনেশনটা ধরেন গ্রাফিক্স ডিজাইনার, এই গ্রাফিক্স ডিজাইনার যে ডেজিগনেশনটা, এটা আমাদের নর্মাল লাইট ফন্ট অথবা থিন ফন্ট দিতে হবে। ঠিক আছে, এরপর আমরা দিব হচ্ছে যে আদার যে টেক্সটগুলো আছে, এখানে ধরেন হচ্ছে কোড, ব্লাড, ফোন, ইমেইল, এগুলো দিব। যেখানে হচ্ছে কোড, আইডি না আইডি, তারপর হচ্ছে ব্লাড, তারপর হচ্ছে ইমেইল, তারপর হচ্ছে তারপর কি ফোন। আচ্ছা, এখন এখানে কিন্তু আমাদের একটা বিষয় আছে যে আইডি কার্ড ডিজাইনের জন্য অবশ্যই আমাদেরকে এভাবে আলাদা করে লিখতে হয়। লিখে আমাদেরকে এখানে আবার হচ্ছে ডট is to দিতে হবে, দিয়ে আবার এখানে আইডি নম্বর ধরেন zero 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 two, তারপর হচ্ছে ব্লাড ধরেন এ এ প্লাস, তারপর হচ্ছে ইমেল ধরেন মাইদুল সাতশো চৌত্রিশ, ফোন ধরেন জিরো ওয়ান নাইন, এভাবে আমাদেরকে দিতে হবে। বোঝা গেছে কি? বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? ক্লিয়ার? হ্যাঁ, এভাবে আমাদেরকে দিতে হবে। নিচে যদি কোনো একটা টেক্সট থাকে তাহলে দিলেন, যদি বারকোড থাকে বারকোড দিতে হবে, যেটা থাকবে নিচে যেটা দিবেন সেটা দিবেন। তাহলে এরকমভাবে ডিজাইন করা যাবে না? যাবে কি? আচ্ছা, তাহলে এই ডিজাইনটা আপনারা করেন।